বিরিশিরি Netrokona জেলার দুর্গাপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী গ্রাম। বিরিশিরি বিজয়পুরের আকর্ষণীয় চীনামাটির পাহাড় ও নীল পানির হ্রদ রয়েছে। বিজয়পুরের এই চীনামাটির পাহাড় এবং সমতল ভূমির দৈর্ঘ্য প্রায় 16 কিলোমিটার ও প্রস্থ 600 মিটার পর্যন্ত বিস্তৃত। ঢাকা মহাখালী থেকে আমরা এনা পরিবহনে ময়মনসিংহ পর্যন্ত গিয়েছিলাম। ময়মনসিংহ থেকে আমরা সারা দিনব্যাপী কয়েকটা সিএনজি ভাড়া করে সবাই আমরা দুর্গাপুরের সমস্ত পর্যটন কেন্দ্রগুলো দেখেছিলাম। নেত্রকোনা জেলায় বিজয়পুরের এই চীনামাটির পাহাড়টাই হলো মূল আকর্ষণ, যেন সৌন্দর্যের লীলাভূমি, অসম্ভব রকম সুন্দর। এখান থেকে মাটি কেটে কেটে নেয়ার জন্য এখানে পানি জমা হয়। পানিগুলো একদম স্বচ্ছ নীল রঙের, অদ্ভুত রকমের সুন্দর। প্রকৃতির সব সৌন্দর্য এখানে আছে। এটা মেঘালয় রাজ্যের কোল ঘেঁষে, এক সাইডেই মেঘালয়ের পাহাড়গুলো দেখা যেত। আমি গত পর্বের ভিডিওগুলোতে দেখিয়েছি। অসম্ভব সুন্দর। এখানে আসলে আসলে ক্যামেরায় দেখানো সব সম্ভব না, এখানে আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে। বাস্তবে দেখলে অসম্ভব সুন্দর। আর নীল রঙের পানি বলার মতো না, এত সুন্দর। আমি একটু সিঙ্গেল ভিডিও করে নিচ্ছিলাম এখানে পানির সাথে, পাহাড়ের সাথে। এখানে আশেপাশের এলাকা থেকে হয়তো পিকনিক করতে আসে। অনেক সাউন্ড হয়েছিল, আমি ভয়েস ভিডিও রাখি নাই এই জন্য। যে দেখেন এই যে পানিগুলো কি পরিমাণ স্বচ্ছ, মনে হয় আমি এর মধ্যে লাফ দেই, কিন্তু সম্ভব না।
হ্যাঁ দেখছেন, আর সামনে সামনে তো সবাই তো দেখছে, ফাঁকে ফাঁকে করিয়ে লাইছি।
আর এই পানিতে নামাও নিষেধ আছে, অনেক জায়গায় সতর্কবার্তা দেয়া আছে।
আজকাল কোনো সুযোগ নাই। কোন
তো আমরা সবাই একটু ঘুরে ঘুরে দেখছি।
আমার নাকি টায়ার্ড হয়ে গেছো,
এইখানটা বেশ ভালো লেগেছে। এইখানটায় আমরা বেশ অনেকটা সময় বসেছিলাম।
ওই বড় পাহাড়ে ওঠা লাগবে কিন্তু।
চন্দ্র পাঠাইতেছেন, তাও আমি যাবো।
হ্যাঁ ঠিক আছে, দেখি তোমাকে নিয়েই যাবো এবার চাঁদে।
এই দাও, এই দাও বাসন ভাই, তোমার মারি দাও। এই দি ফ্যান খাই দাও। ভাই খারা তো উপর দিয়ে তো ভাই এই তো হয় না, নিচ দিয়ে লইতে সমা ইয়ে সমতল লই পানি।
জি ভাইয়া, ভাইয়া আপনি আচ্ছা আচ্ছা
দর্শনের জায়গায় আরেকবার আসছিল, ওইখানে বি প্লাস এ লিখে গেছে দৃষ্টি।
পাইয়ে গেছে, কেস ধরা পড়ছে। বর্ষণ আগের বেলায় এই কেস সেরে গেছে।
বর্ষা তোমাকে না বর্ষণ দৃষ্টিকে বলতে মানা করছিল, তুমি সামনে বসে বলে দিলা।
এই যে পাহাড়টা কয়েকটা রঙের পাহাড়, ওরা অনেকেই উঠেছে, আমি উঁচু পাহাড়গুলোতে উঠিনি।
আরে আমরা এখন চীনামাটির পাহাড় থেকে চলে যাচ্ছি। মোটামুটি ভালোই লাগছে আমাদের আজকের ঘোরাঘুরি। আমরা নেত্রকোনার চীনামাটির পাহাড় থেকে এখনই চলে যাব, আর এখানেই আপনাদের সাথে শেষ করছি। তো এতক্ষণ ধরে সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আজকে নেত্রকোনার ট্যুর থেকে আমরা এখনই চলে যাব, এখান থেকেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
এখানে খোলা মতো অনেক খাবার হোটেল আছে, চাইলে দুপুরের খাবারটা এখানেই খেয়ে নিতে পারবেন। আমরা এখানেই খেয়েছিলাম, অনেক সুস্বাদু খাবার।
সাদামাটি পাহাড়ের ভিতর আর কি।
তো আমরা এই হোটেলটাই পাইলাম, মোটামুটি ভালো লাগছে এবং এখানের খাবার খুব রিজনেবল মনে হলো। তো এরা প্যাকেজ নিচ্ছি আমরা একটু দেখতে চাচ্ছি যে কি কি আইটেম আছে, একটু দেখাতে হবে।
এর মধ্যে এটা আছে আপনার গরু মাংস, এটা এটা গরু মাংস।
গরুর মাংস,
তারপরে এটা আছে রাজা হাঁসের মাংস এটা।
রাজহাঁসের মাংস,
হ্যাঁ।
আর এটা হলো দেশি মোরগ পিওর,
তারপরে এটা আছে আপনার দেশি মোরগ, পিওর দেশি মোরগ অরিজিনাল। এটা আছে আপনার দেশি হাঁস। তারপর এটা আছে আপনার সোনালী কক মোরগ।
আচ্ছা পাকিস্তানি মোরগ,
এটা আছে আপনার পাকিস্তানি মোরগ। এটা আছে আপনার নদীর ছোট মাছ। আছে আপনার টমেটো চাটনি, এটা এটা ভেজিটেবল সবজি।
অনেক আইটেম।
এদিকে আছে আপনার ব্রয়লার মোরগ। এটা
আর ভাই আপনাদের প্যাকেজ কত করে?
150 টাকা। রাজা হ্যাঁ, রাজা হাঁসটা
150 টাকা করে। তো আমরা খেয়ে দিয়ে আপনাদের রিভিউ দিচ্ছি যে খাবার মান কেমন। আমাদের খাবারটা আমরা নিচ্ছি, যে কোনো একটা মাংস নিব আর সাথে ভর্তা বা সবজি, ডাল। খাবার কেমন খাইছো? এই খাবার কেমন খাইছো? এই কেমন খাইছো খাবার? খাবার
আলহামদুলিল্লাহ।
আমার রিভিউটাই দেই। আমি মোটামুটি ভালোই খাইছি, বেশ ভালো খাইছি, অনেকগুলো ভাত খাইছি।